ইমানের ডাক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ইমান হ্যাঁ, হ্যাঁ, ভা- আমরা সবাই ভালো আছি।
কেমন আছেন আসিফ ভাই? আপনারা সবাই ভালো আছেন?
বলেন তাহলে।
ওকে। আসিফ ভাই আমি জাস্ট ওই যে ওই যে আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি উনার আর্গুমেন্টটা ওই যে রাকিব ভাই যে আর্গুমেন্টটা করছিল সেটা আমি একটু কন্টিনিউ করতে চাই। আ আমার জানার জন্য বেসিক্যালি আ এবং আপনার যে আর্গুমেন্টটা
তাহলে একটু তাহলে একটু বলেন আগে ডিডাক্টিভ আর্গুমেন্ট আ জিনিসটা কি এবং কিভাবে দিতে হয়?
আ আপনি তো আমার ঝামেলায় ফেললেন। অ্যা একটা এক্সাম্পল দিলে হবে?
এস- একটা সামারি কিছু একটা বললেই হবে। য- মানে কাছাকাছি কিছু একটা গেলেই হবে।
আ এক্সা- আমি একটা এক্সা- এক্সাম্পল দিতে পারি। কারণ হচ্ছে আমার ভাষাগত দক্ষতা ওরকম এখনো হয় নাই। আমি একটা এক্সাম দেখেন এই এক্সাম্পলটা কাজে দেয় নাকি। মনে করেন যে গরু ঘাস খায়, মানুষ গরু খায়, মানুষ ঘাস খায়।
এটা এ- এ- আচ্ছা তারপর তারপরে এখান থেকে এই সিদ্ধান্তটা কি এটা কি ভ্যালিড হইল? সাউন্ড এবং ভ্যালিড হইল?
ডি- ডি- ডিডাক্টিভ আর্গুমেন্ট তো তাই। ডিডাক্টিভ আর্গুমেন্ট হচ্ছে গিয়ে আপনার বেসিক্যালি যে প্রত্যেকটার একটা নির্দিষ্ট পূর্ব ধারণা থাকবে। তারপর সেটার থেকে একটা আ যুক্তি থাকবে, তারপর সেটা থেকে একটা উপসংহার থাকবে। এরকমই তো নাকি?
আ সিদ্ধান্তটা তো ঐটার উপরে নির্ভরশীল হতে হবে। মানে আপনাকে জিজ্ঞেস করছি যে আ সাউন্ড আর্গুমেন্ট কাকে বলে আর ভ্যালিড আর্গুমেন্ট কাকে বলে? এই দুই টা কি জানেন?
আ- আমি আরকি আমি সংজ্ঞাটা আমি আপনাকে বলতে পারব না। এ- এগেইন আমি ব- যেটা বলছিলাম যে আমার ভাষাগত দক্ষতা ওরকম ভালো না। আ
ইংরেজিতে বলেন তাহলে, অসুবিধা নেই। ইংরেজিতে বলেন।
আমি বলছি ভাষাগত দক্ষতা। আমি বাংলায় বলতে পারলে ইংলিশে বলতে পারব। তাই না? আবার কি ইংলিশে বলতে পারলে বাংলায় বলতে পারব। আপনারা যেমন যে আপনাদের খুব সুন্দরভাবে সবকিছু উপস্থাপন করেন, আমি সেটা উপস্থাপন করতে পারি না।
তা
আপনি যে আর্গুমেন্টটা দিয়েছেন ওইটা কি ওইটা কি সাউন্ড নাকি ভ্যালিড? তো এটা বললেই হবে।
নাকি নাকি সাউন্ড এবং ভ্যালিড দুই টাই, কোনটা?
এইটা কোনটা?
আপনি যে আর্গুমেন্টটা দিয়েছেন সেটা কি সাউন্ড নাকি ভ্যালিড নাকি বোথ?
আর্গু- আর্গুমেন্ট আরকি আর্গুমেন্ট হচ্ছে আপনার বেসিক্যালি আ এইটা সাউন্ড ভ্যালি আমার মনে হয় যে এটা valid argument.
Is it a sound argument?
হুম। কারণ হচ্ছে কি আপনি দেখেন আপনি দেখেন আপনি
It's then এটা হচ্ছে both that
আচ্ছা,
দেখেন আমি কি বললাম?
hold on
আমি বললাম
আচ্ছা ভাই আ ইমানের ডাক ভাই ইমানের ডাক ভাই আপনি আসলে জানেন না কোনটা
hold hold on hold on hold on. তার মানে আপনি তার মানে আপনি বলছেন যে এটা both sound and and valid argument.
হ্যাঁ, হ্যাঁ, এমনও হতে পারে এমন হতে পারে আমি জানি না। আপনি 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 ঠিক হতে পারেন। অবশ্যই। আমি আমি সবকিছু জানি এটা আমি স্বীকার করব না। তো আপনি যদি আমাকে কিছু জানান তাহলে আমার জন্য ভালো হয়।
না, না। সবকিছু সবকিছু নিয়ে আমরা কথা বলছি না ভাই। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলছি। আপনি যেই বিষয়টা নিয়ে একটু কথাটা শোনেন, কথাটা কথাটা একটু শোনেন কথাটা একটু শুনে নেন আগে।
হ্যাঁ, এরকম হতে পারে। এই বিষয়টা আমি যেরকম ধারণা করছি অবশ্যই হ্যাঁ, বলেন।
কথাটা একটু শুনে নেন আগে।
অবশ্যই।
যেই বিষয়টা নিয়ে আমরা কথা বলছি সেই বিষয়টা নিয়েই আমরা কথা বলছি। সব বিষয় নিয়ে কথা বলছি না। দুনিয়া আমরা এরকম আশাও করি না যে আপনি দুনিয়ার সা- তা- তামাম জিনিসপত্র সব জানেন। জেনে বসে আছেন।
রাইট।
এটা আমরা প্রত্যাশাও করছি না আপনার কাছ থেকে।
রাইট।
আপনি যেই জিনিসটা বলবেন বলে এখানে যুক্ত হয়েছেন, অন্ততপক্ষে সেইটা সম্পর্কে আপনার আইডিয়া আছে কিনা সেইটা জানার চেষ্টা করছি শুধুমাত্র। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে আপনি সাউন্ড আর্গুমেন্ট কাকে বলে, ভ্যালিড আর্গুমেন্ট কাকে বলে, ডিডাক্টিভ আর্গুমেন্ট কাকে বলে। ডিডাক্টিভ আর্গুমেন্ট কাকে বলে এইটা আপনি হয়তো কোথাও থেকে দেখেছেন বা কোথাও থেকে শুনেছেন কিন্তু আপনি এই বিষয়ে আসলে জানেন না ভালোভাবে যে এটা কিভাবে কাজ করে। কোনটাকে সাউন্ড বলে, কোনটাকে ভ্যালিড বলে নাকি দুই টাই। এ- কারণ হচ্ছে আপনাকে আপনি যে উদাহরণটা দিয়েছিলেন সেইটা সম্পর্কেই আপনাকে জিজ্ঞেস করা হলো যে এটা কি ভ্যালিড নাকি সাউন্ড নাকি দুই টাই। আপনি সেটা উত্তরটা দিতে পারছেন না। তার মানে হচ্ছে এই যুক্তিবিদ্যার এই জিনিসগুলা কিভাবে কাজ করে সে বি- সেই সম্পর্কে আপনার বেসিক যে আন্ডারস্ট্যান্ডিং টাই নাই। আ এমন যদি হতো যে আপনার ভাষাগত অদক্ষতা আছে, কিন্তু আপনার এই বিষয়ে বেসিক আন্ডারস্ট্যান্ডিং টা আছে, তাহলে আপনি খুব কুইকলি উত্তরটা দিতে পারতেন যে ভাই এটা তো এইটা হবে। কিন্তু আপনি সেটা দিতে পারছেন না। তার মানে আপনার ভাষাগত দক্ষতাও যে নাই, একই সাথে আপনার এই বেসিক আন্ডারস্ট্যান্ডিং টাও নাই। এই বেসিক আন্ডারস্ট্যান্ডিং টা না থাকলে আপনি যখন এই আর্গুমেন্টটা দিবেন, তখন আপনি কিভাবে দিবেন? আপনি আপনার আপনাকে তো দি আপনি তো মানে মানে লেজে গোবরে পাকায় ফেলবেন। এইটা হচ্ছে আমাদের আশঙ্কা। এই কারণে আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি সাউন্ড আর্গুমেন্ট কাকে বলে, ভ্যালিড আর্গুমেন্ট কাকে বলে এটা যদি না জানা থাকে তাহলে আপনি আমাদেরকে বলতে পারেন। তাহলে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করে তা এরপরে আপনি গিয়ে আপনার আর্গুমেন্টটা পেশ করতে পারেন। নাকি আপনি এটা জানতে চাচ্ছেন না? আপনি আগেই আর্গুমেন্টটা পেশ করতে চাচ্ছেন। কোনটা চাচ্ছেন?
না, আপনি এ একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট। আ আপনি যদি এই জিনিসটা আমাকে একটু বুঝিয়ে বলেন তাহলে আমরা কনভারসেশনটা আগায় নিতে পারি।
হ্যাঁ, কিন্তু ভাই আজকে তো আর আমার একদমই সময় নেই। ফারাজ ভাই আপনি কি আ বলবেন? আ ওনাকে একটা সামারি বলতে পারবেন?
কোন কোনটা আসিফ ভাই?
আ সাউন্ড আর্গুমেন্ট কাকে বলে, ভ্যালিড ভ্যালিড আর্গুমেন্ট কাকে বলে, কোন, কোন ক্ষেত্রে দুই টাই একই সাথে সত্য হইতে পারে, দুই টা সত্য হইলে ঘটনাটা কি ঘটবে? আ এই বিষয়ে কি একটা সামারি বলতে পারবেন? একদম শর্ট করে।
আর ভাই আ উনি যেটা দিছেন সেটা হচ্ছে একটা ভ্যালিড আর্গুমেন্ট। মানে প্রেমিস কি বা কন কনক্লুশন কি প্রেমিসকে ফলো করে কিনা। কন প্রেমিস ফলো করে কনক্লুশন আসে কিনা। হ্যাঁ, প্রেমিস কনক্লু প্রেমিস ফলো করে কনক্লুশন আসছে। বা এটা একটা কি আর্গুমেন্ট, এটা একটা ভ্যালিড আর্গুমেন্ট। আ কিন্তু এটা কি একটা সাউন্ড আর্গুমেন্ট? নয়, এটা একটা সাউন্ড আর্গুমেন্ট না। আম কেননা হচ্ছে যে আম দো দো হচ্ছে আ ইয়ে সত্য, প্রেমিস দুই টা সত্য। প্রেমিস দুই টা আ কনক্লুশন বা প্রেমিস দুই টা সত্য হলেও এটা আ যে প্রেমিস দুই টার উপর বেস করে যে কনক্লুশনটা আসে এই কনক্লুশনটা রং। এজন্য আরকি আ আ এই এই আর্গুমেন্টটার ইয়াটা সাউন্ডনেসটা ঠিক নেই।
আচ্ছা, ইমানের ভাই আপনি কি মোটামুটি বুঝতে পারছেন তো নাকি?
না, আমি একটু কনফিউশন আছি। কারণ হচ্ছে গিয়ে আম আমি যখন নাকি আপনাদের সাথে কথা বলছিলাম, যখন আপনাকে প্রশ্ন করছিলাম তখন আমি বলছিলাম এটা ভ্যালিড আর্গুমেন্ট। আ বাট আ যখন নাকি আপনারা আমাকে চ্যালেঞ্জ করলেন তখন আমি যেহেতু আমার আ একটু জ্ঞান কম, একটু কনফিউজ হয়ে গেছিলাম। সো আ ফারাজ ভাই, thank you very much আপনি যে ইয়াটা দিলেন। আ এই জিনিসটা যদি আরেকটু ডিটেইল বলতেন আমার জন্য একটু ভালো হইতো। তাহলে আমার বুঝতে সুবিধা হইতো।
আর্গুমেন্টটা ভ্যালিড বাট আর্গুমেন্টটা সাউন্ড না। মানে আর্গুমেন্টটা <clears throat>
sound বলতে আপনি কি বুঝাতে চাচ্ছেন?
সাউন্ড বলতে বলছে বলতেছি যে এইটার কনক্লুশনটা রিয়ালিটির সাথে ম্যাচ করে না আরকি।
উম এখনো বুঝি নাই। আ আপনি বলতে আপ এখন হচ্ছে গিয়ে যেটা বলতে চাচ্ছেন যে রিয়েলিটি যে আরকি যেটা আরকি কনক্লুশন, কনক্লুশন সাথে ম্যাচ করে যে মানুষ ঘাস খায়।
কনক্লুশনটা রিয়ালিটির সাথে ম্যাচ করে না। হ্যাঁ।
Right, right, right. Exactly. আ ঠিক আছে। এটা আপনি এখন বুঝতে পারছি। এখন বুঝতে পারছি। তো এখন কি আমরা কনভারসেশন আগায় নিতে পারি নাকি আরো কিছু জানার আছে আমার?
সিউর, সমস্যা সমস্যা নেই, বলতে পারেন। সিউর।
তো আমি যেটা জানতে চাচ্ছি যে আ আপনারা খুব অ জোর দিলেন যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করতে গেলে অবশ্যই আ এখানে রিলিজিয়ন কিংবা ধর্মের প্রয়োজন। আ আমি কি এটা ভুল বলছি নাকি?
নো, সৃষ্টিকর্তায় বিশ্বাস করতে হইলে ধর্মের প্রয়োজন সেটা তো আমরা বলিনি। আমরা বলছি যে সৃষ্টিকর্তার ধারণাটা কোথা থেকে আসে আরকি।
হ্যাঁ, সেটা অবশ্যই।
সৃষ্টিকর্তার মেইন ধারণাটা আসে হচ্ছে ধর্ম থেকে। Though even though it's a Spinoza god or philosophic বা ফিলোসফিক গড যেটাই যেটাই বলেন, এটার মূল ধারণাটা আরকি রিলিজিয়ন থেকেই আসে। হ্যাঁ, বলেন।
মূল ধা মূল ধারণাটা মূল ধারণাটা রিলিজিয়ন থেকে আসে।
তাহলে আপনাদের আ
রিলিজিয়ন এর বাইরে যদি নাস্তিকরা একটা গড তৈরি করে এবং সেইটা সেইটার বিরুদ্ধে আর্গুমেন্ট দেয়, তাহলে নাস্তিকদের তো সেই অথরিটি থাকে না যে একটা আ গড তৈরি করে, গডের সংজ্ঞা তৈরি করে, গডের কিছু বৈশিষ্ট্য আরোপ করবে। সেই সেই অথরিটিটাই তো থাকে না। কারণ নাস ধরেন আমি একজন নাস্তিক। আমি যদি বলি গড হচ্ছে একটা ফুটবলের মতো বস্তু যেটা মঙ্গল গ্রহে থাকে। এটা হচ্ছে গডের সংজ্ঞা। এই সংজ্ঞাটা যদি আমি একজন নাস্তিক হিসেবে দেই এবং এরপরে যদি আমি এই ধারণাটাকে আ যুক্তি দিয়ে এই ধারণাটা যে ইনভ্যালিড এটা প্রমাণ করি, তাহলে তো কোন লাভ হবে না তো। বা এটা তো কোথাও অ্যাকসেপ্টেবল হবে না। কারণ এই সংজ্ঞাটাও আমি তৈরি করছি। এই সংজ্ঞার যে এই সংজ্ঞাটা এই এই ধরনের গড যে থাকা সম্ভব না সেটাও আমি তৈরি করছি। তাহলে তো গড গডের যে ধারণাটা সেটা তো ধর্ম থেকেই আসতে হবে। আপনি বুঝতে পারছেন কথা?
উম আমি যদিও একটু কনফিউজড, আ আগে আমি যেয়ে দেখি আমি বুঝতে পারছি নাকি। সেটা হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে আ গড যখন রেফার করতেছেন তখন আপনি নিশ্চয়ই বলতেছেন সৃষ্টিকর্তা, রাইট?
আমি জানি না তো সৃষ্টিকর্তাই যে গড কিনা সেটা তো আমি জানি না তো। আমি তো নাস্তিক।
আপনি এখন আপনি কি নিয়ে বললেন? আ না আমি আপনি আমি বলতেছি আপনি রেফার করতেছেন যখন। গড রেফার করতেছেন। আপনি যখন বলতেছেন গড তখন কি আপনি সৃষ্টিকর্তা বলতেছেন?
এ এটা এটা যে একই জন যে সেটা আপনি কোথা থেকে জানতেছেন?
এখানে তো একই জনের কথা বলা হইতেছে না। এখন আপনি গডটা কি? গডটা কাকে রেফার
আমাকে আশ্চর্য! আমাকে এইজন্যই তো বলতেছি এইটাই তো
ভাই উনি তো গডে বিশ্বাস করে না। গডের দাবি তো উনার না রে ভাই।
আচ্ছা, আমি তো বলতেছি না উনি বিশ্বাস করেন।
যে উনি
আমি জাস্ট আমার জানার জন্য আমি উনি উনি যখন একটা আর্গুমেন্ট
তাহলে আমার কাছ থেকে যে এই জ্ঞানটা আপনি চাচ্ছেন আমার কাছ থেকে জ্ঞানটাই নাই। তাহলে আমি কিভাবে আপনাকে দিব? প্রোভাইড করব কিভাবে আপনাকে এই জ্ঞানটা?
আমি ক আমি সরি, আমি বোধহয় আপনাকে বুঝাইতে পারি নাই। আপনি আপনি যখন একটু আগে যেই বললেন যে আপনি বলেন।
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড ইমরান ভাই এক সেকেন্ড। ফারাজ ভাই উনি কি আমার কথা বুঝতে পারতেছেন না নাকি আপনি বুঝতে পারতেছেন না বলেন তো? ফারাজ ভাই আপনি তো বুঝছেন।
আ আ আসিফ ভাই আমি একটু একটু একটা জিনিস আ গুগল করতেছিলাম। এজন্য আমি ফোকাস করতে পারিনি আসলে। আমি সরি।
না, না আমি আ আপনার কথা বোঝা গেছে আসিফ ভাই। আমি শুনছিলাম আপনার কথা। আপনার কথা বোঝা গেছে।
আচ্ছা অমিত, অমিত ভাই আমার কাছে তো গডের কোন জ্ঞানই নাই। আমি তো নাস্তিক, তাই না? আমি তো আমার কাছে তো আমার কাছে তো জ্ঞান হইতে হইলে তো সেটার একটা আ মানে প্রসিডিউর ফলো করে সেটাই তো জ্ঞানে পরিণত হয়।
নিশ্চয়ই।
জ্ঞান হওয়ার তো কিছু অ শর্ত আছে।
হ্যাঁ, জাস্টিফাইড হইতে হবে, ট্রু বিলিভ হইতে হবে আসিফ ভাই। হ্যাঁ।
নিশ্চয়ই। এ হ্যাঁ।
এইটা তো আমার নাই তো ভাই। এই জিনিসটা তো আমার নাই। তাহলে আমাকে উনি জিজ্ঞেস করতেছে সে মানে ঈশ্বরই সৃষ্টিকর্তা কিনা?
অবশ্যই।
আমি ভাই এটা কেমনে বলব? কারণ আমি তো জানি না। আপনি যদি
ও না, আমি তো আপনাকে ওইটা জিজ্ঞেস করিনি আসিফ ভাই।
আপনি তো সেটাই জিজ্ঞেস করতেছেন।
না, আপনি কিন্তু সেই কোয়েশ্চেনই করেছিলেন।
না, আসিফ ভাই আমি ওই যে জিনিস আ আরকি ফারাজ ভাই আছে রাইট।
আপনি যখন বললেন যে রেফার করছেন যখন, আপনি বললেন যে রেফার করছেন যখন
আমি বলছি আপনি তখন নাকি গড রেফার করতে ওইটার মানেটা কি? আপনি কোনটা রেফার করতেছেন?
এক্সাক্টলি সে সেটাই আসিফ ভাই বলছেন যে I don't know. ধরুন আমি আপনাকে জিজ্ঞেস করলাম ড্যাং, ড্যাং। What is ড্যাং, ড্যাং?
হুম।
ড্যাং, ড্যাং জিনিসটা কি?
আচ্ছা, আচ্ছা অমিত ভাই ড্যাং, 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 ড্যাং বলতে কি আপনি চ্যাং, চ্যাং বোঝাচ্ছেন?
আপনি কি রেফার করছেন?
এখন এখন এখন
বোঝাতেও পারি। এখন সেটা আপনি জানেন না এখন। আমি চ্যাং, চ্যাং বোঝাচ্ছি না ব্যাং, ব্যাং বোঝাচ্ছি সেটা আপনি এখনো জানেন না। সেটা আমাকে প্রশ্ন করলে ধীরে, ধীরে সেটা জানতে পারব।
আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে অমিত ভাই আমা অমিত ভাই আমার মনে হচ্ছে ড্যাং, ড্যাং বলতে আমি ল্যা আপনি আসলে ল্যাং, ল্যাং বোঝাচ্ছেন নাকি? কা এই তিন টা
কিন্তু আমি ল্যাং, ল্যাং জিনিসটা জানি না আসিফ ভাই। ল্যাং, ল্যাং জিনিসটা কি?
এই তিন টা শব্দই যখন আ এই তিন টা ড্যাং, ড্যাং, চ্যাং, চ্যাং, ল্যাং, ল্যাং এই তিন টা শব্দই হচ্ছে আপনার কাছে ইনভ্যালিড। আপনার কাছে এই সম্পর্কে তিন টা জিনিস সম্পর্কেই কোন জ্ঞান নাই। তাইলে আমি এইটা দ্বারা এটা বোঝাচ্ছি কিনা আপনি এটার উত্তর কিভাবে দিবেন অমিত ভাই বলেন তো?
সেটাই আমরা তো দিতে পারব না। মানে সেটা আ সেটা তো মানে আমার কাছে সেই ধারণাটাই যখন নেই তখন সেটা আমি কি করে উত্তর দিতে পারি? সে যদি এই কনসেপ্টটা আমাকে দেন, কোন একটা কনসেপ্ট দেন, সেটার ব্যাখ্যা, সেটার সমস্ত কিছু, সেটা কিভাবে কাজ করে, কি কোথা থেকে ডিডাক্ট করলেন, কোথা থেকে ইনফরমেশনটা পেলেন, যদি আপনার কাছে কোন যুক্তি থাকে, যুক্তিটা কিভাবে সাজিয়েছেন, সে সমস্ত কিছু ইনফরমেশন আপনাকে দিতে হবে।
উম আমি কি এখন ব বলব? অমিত ভাই আপনার কাছে আমার প্রশ্ন আছে।
আচ্ছা আপনি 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 তাহলে স শুরুতে আমিও আমিও চলে যেতে হবে।
হ্যাঁ, তো বলুন না শুনি।
আপনি শুরু আমা আমার যে আলোচনা সেই আলোচনার জিনিসটাই আমি জানতে চাচ্ছি।
হুম।
ধর্ম বাদে ঈশ্বর সম্পর্কে জ্ঞান আপনি কোথা থেকে পেয়েছেন বা আপনার কাছে কি জ্ঞান আছে সেটা একটু বলেন।
ভাই আমি তো ক্লেইম করি নাই যে ধর্মবাদী ঈশ্বর সম্পর্কে আমার জ্ঞান নাই। আমি আপনাদের কাছে এসেছি জানার জন্যে। তো আপনি যখন বললেন যে আমি সেটাই বলছি
আপনি না একটা আর্গুমেন্ট পেশ করবেন বললেন, আর্গুমেন্ট দিবেন বললেন আপনি?
সেটাই তো আমি সেই আর্গুমেন্ট আমি দেই নাই এখনো। সেই আর্গুমেন্টটা হচ্ছে গিয়ে আ আপনারা যখন নাকি ইয়ে করলেন, জোর দিলেন যে ঈশ্বরের ধারণাটা শুধু ধর্ম থেকে, আমি যদি ভুল করি তাহলে আমাকে কারেক্ট করে দিবেন। সরি। আ আপনারা বারবার আরকি একটা রিপিট করেছিলেন যে ইস ধর্ম ছাড়া ঈশ্বরের কনসেপ্টটা আসে না। আমি কি ভুল বলছি?
ধর্ম ধর্ম ছাড়া ঈশ্বর সম্পর্কে আর কোন মানুষের আর কোন জ্ঞান নাই।
আস ই ঈশ্বর শব্দ বাদ দিয়ে আমরা বলি সৃষ্টিকর্তা। ধর্ম ছাড়া সৃষ্টিকর্তা স কনসেপ্ট আসে না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ধর্ম ছাড়া সৃষ্টিকর্তার আর কোন জ্ঞান আমাদের কাছে নাই। ধর্ম কিছু জ্ঞানের দাবি করে, সেই জ্ঞানটাও আমরা যখন যাচাই করে দেখি সেটা আসলে জ্ঞান না। সেটা একটা অন্ধবিশ্বাস। এবার বলেন।
ওকে। অ্যা আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনি বললেন ধর্ম থেকে ঈশ্বরের জ্ঞানটা আসে। এটা কি বলতে চাচ্ছেন?
জ্ঞান বলতে ধারণার কথাটা বলা হচ্ছে, the concept we are referring.
আ ধারণা যদি বলেন তো হ্যাঁ, ঠিক আছে। ধর্ম থেকে ঈশ্বরের একটা ধারণা পাওয়া যায় যেটা হচ্ছে যারা ধর্ম ধর্মটা হচ্ছে গিয়ে একটা রিচুয়াল যারা একটা অর্গানাইজড ভাবে যেটা প্র্যাকটিস করে পাবলিক এবং তারা যখন নাকি আরকি আমি যদি ভু ভুল বলি আরকি আমি ভুল জানি আমাকে কারেক্ট করে দিয়েন দয়া করে।
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড। আ ইমানের ডাক ভাই আপনি কি এইটা জানেন যে ধর্মের বয়স ঈশ্বরের থেকে বেশি?
না, আমি জানি না।
আচ্ছা। আ তাহলে আপনি এটা জেনে জেনে নিয়েন। আমি এখন আর আ আজকে এক্সপ্লেইন ও করতে পারব না। অমিত ভাই, ফারাজ ভাই আজকে আমি চলে যেতে হচ্ছে। আমি যেটা বলে গেলাম, ধর্মের বয়স ঈশ্বরের থেকে বেশি।
জি ভাই।
ঈশ্বরের থেকে বেশি বয়স্ক হচ্ছে ধর্ম।
ওকে।
কারণ যে প্রাচীন ধর্মগুলা ছিল সেই প্রাচীন গ ধর্মগুলার ভিতরে প্রাচীন অনেকগুলাই ধর্ম ছিল যে প্রাচীন আচ্ছা অনেক শব্দ হচ্ছে। ফারাজ ভাই আপনার এখান থেকে মনে হয় শব্দ হচ্ছে। প্রাচীন অনেক ধর্ম ছিল।
আচ্ছা ভা আসিফ ভাই সরি একটা ছোট্ট কোয়েশ্চেন। আপনি যখন ঈশ্বর বলছেন আপনি নিশ্চয়ই ব ব আরকি সৃষ্টিকর্তা বুঝাচ্ছেন, রাইট? আমি যদি ভুল না করি।
আ হ্যাঁ, এটা এটাই বোঝাচ্ছি। আ আমি যেটা বলে গেলাম, যাওয়ার সময় যেটা বলে গেলাম যে, ধর্মের ধারণা ঈশ্বরের থেকেও প্রাচীন।
আচ্ছা ঠিক আছে।
ঈশ্বর যে একেশ্বর সেই একেশ্বরের থেকে প্রাচীন। আ ঠিক আছে অমিত ভাই, ফারাজ ভাই আজকে আমি বিদায় নিচ্ছি। আপনারা কথা বলেন তাহলে আমি গেলাম।
আসিফ ভাই ভালো থাকেন।
ঠিক আছে। আ ইমানের ডাক ভাই আপনি ভালো থাকবেন।
Sure Asif ভাই, সাবধানে থাকবেন।
Good night.
<chuckles>
Good night Asif ভাই।
এখন বলেন আ অমিত ভাই আর আ ফারাজ ভাই আপনাদের সাথে কি কথা বলব? নাকি আপনারা চলে যাবেন? সময় কম।
না, আমি আছি, আমি আছি। ফারাজ ভাই, আপনি তো মিউট।
আচ্ছা।
ফারাজ ভাই কেন?
হ্যাঁ, আমি আছি। দাঁড়ান, দাঁড়ান অমিত ভাই একটা একটা সেকেন্ড, হ্যাঁ।
আচ্ছা।
বলেন ভাই আপনার যেটা বলার।
আচ্ছা। আ আ আসিফ ভাই একটা ভালো কথা বলল যেটা আমি জানতাম না যে ধর্ম ঈশ্বরের থেকেও আগে, ধর্মের কনসেপ্ট ঈশ্বরের ঈশ্বরের কনসেপ্ট থেকে আরকি সৃষ্টিকর্তার কনসেপ্ট থেকেও আগে। আ এখন আমার প্রশ্ন হচ্ছে গিয়ে এটা কি ম্যাটার করে যে কেউ যদি ধর্ম প্র্যাকটিস না করে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে চায়? Does it matter?
দুই টা কথার মধ্যে কোন লিঙ্ক পাইলাম না তো। উনি বলল হচ্ছে উনি বলল যে ধর্মের প্রচলন আগে, বা ঈশ্বরের প্রচলন পরে।
না, উনি উনি বলছেন
হ্যাঁ।
আপনি বলছেন যে আ ধর্ম ফলো না করে ঈশ্বরের ইয়ে করতে চায়। দুই টা কথার মধ্যে তো মিল নাই।
ও ও প্রথম টা হচ্ছে স্টেটমেন্ট যেটা হচ্ছে গিয়ে আমি জানতাম না। সেটা বললাম যে আসিফ ভাই বলছে যে ধর্ম আর ঈশ্বর অনেক আগে ই ঈশ্বরের কনসেপ্ট থেকে কনসেপ্ট থেকে আরকি সৃষ্টিকর্তার কনসেপ্ট থেকে কনসেপ্ট এর আগেও ধর্ম ধর্ম আসছে, রাইট? এই জিনিসটা আমি জানতাম না। সেটা আমি একটা স্টেটমেন্ট দিলাম। আর আমার প্রশ্ন হচ্ছে গিয়ে আ সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে গেলে ধর্ম দরকার। এটা কি দরকার নাকি দরকার না? কিংবা ধর্ম ছাড়া আমি মনে করেন যে ধর্ম
যে এটা ভাই আমি তো জানি না এইসব সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে হলে ধর্ম দরকার দরকার কিনা। না হইতে পারে। ফর এক্সাম্পল ডিএস যারা যারা আছে তারা তো কোনো তারা তো কোনো গড এ বিশ্বাস মানে ধর্মে বিশ্বাস করে না। বাট গড এ বিশ্বাস করে।
হ্যাঁ, সেটাই। তো এটা কি এটা সম্ভব তো, রাইট? যে আ ধর্ম আ ধর্মের ধর্ম না এটাই তো সম্ভব, রাইট?
হ্যাঁ, সম্ভব। সম্ভব, সম্ভব।
যে ধর্ম যদি ধর্ম বিষয় প্র্যাকটিস না করেও আমি বিশ্বাস করতে পারি যে আ there must be a creator, right?
hmm. হ্যাঁ, বিশ্বাস করতে পারেন।
Okay, good. আ আর এক আ আর একটা আ প্রশ্ন করব। আ কেউ যদি একটা আ মনে করেন যে পেইন্ট করলো, একটা আ পে আরকি ড্র করলো, আ সেটাকে আপনারা কিভাবে দেখবেন? সেটাকে আপনি কি অ্যা ক্রিয়েশন হিসেবে দেখবেন নাকি এটা হচ্ছে গিয়ে আপনি ইঞ্জিনিয়ার দেখবেন, ইঞ্জিনিয়ার হিসেবে দেখবেন যে ডিজাইনটা?
ক্রিয়েট হিসেবে দেখব নাকি? না ক্রিয়েট হিসেবে দেখব না, কজ ক্রিয়েট বলতে
না, ক্রিয়েশন, ক্রিয়েশন দেখবেন নাকি মনে করেন এটা ইঞ্জিনিয়ার?
ভাই আ কোন কট অর্থের তো আ কোন একটা শব্দের তো এরকম না যে আ মানুষের ইউসেজ এর বাইরে কোন একটা আলাদা এ- এটার কোন অস্তিত্ব আছে। মানুষ যেভাবে ইউস করে আরকি সেভাবেই ওই শব্দ ব্যবহার ব্যবহার করা হয়।
রাইট।
ক্রিয়েশন শব্দকে আমরা যেভাবে ব্যবহার করি সেটা হচ্ছে আ আমাদের আলোচনার সুবিধার্থে আমরা যেটা ব্যবহার করি ক্রিয়েশনটা সেটা হচ্ছে আ যখন কোন একটা অতি প্রাকৃতিক সত্তা আ এক অসীম শূন্য থেকে কোন কিছুকে অস্তিত্বে নিয়ে আসে তখন সেটাকে ওই procedure টা আমি শেষ করতে পারি নাই।
I mean exist exist a a I mean exist oh I am sorry, sorry, sorry কিছু মনে করেন না। বলেন, হ্যাঁ।
আ কোন এক আম- এক স হ্যাঁ, এক টা সেকেন্ড একটু হোল্ড করেন। হুম। কোন একটা অতি প্রাকৃতিক সত্তা যখন শূন্য অতি প্রাকৃতিক একটা বুদ্ধিমান সত্তা যখন শূন্য থেকে কোন কিছুকে অস্তিত্বে নিয়ে আসে তখন আমরা সেটাকে আমাদের আলোচনার আ সাথে সেটাকে আরকি আমরা ইয়ে বলি। সেটাকে আমরা ক্রিয়েশন বলি। অ্যান্ড ওই সংজ্ঞার সাথে ইয়েটা যায় না যে কোন একটা পেইন্টিং বা কোন একটা কোন একটা আম- কবিতা লেখা, কোন একটা গান লেখা এটার সাথে ক্রিয়েশন শব্দটা আম- ইয়েটা যায় না। ওয়ার্ডটা যায় না। আমরা যেভাবে ক্রিয়েশন শব্দটাকে ডিফাইন করি ওটার সাথে এইটার মিলে না আরকি। এজন্য আমরা এটাকে ক্রিয়েশন বলি না। এটা তার আর্টিস্ট তার আর্টিস্ট্রি একটা ভাবের প্রকাশ। বা এটাকে ক্রিয়েশন বলি না আমরা।
তো আপনি যখন বললেন যে একটা অতি প্রাকৃতিক সত্তা যখন bring something out of a exist out of a non existence, আপনি অতি প্রাকৃতিক সত্তাটা বলতে কি বুঝাতে চাচ্ছেন?
অতি প্রাকৃতিক সত্তা বলতে বোঝাচ্ছি যেটা নেচার দ্বারা বাউন্ডেড না, বিয়ন্ড নেচার।
এটা কি আপনি বুঝাতে চাচ্ছেন একটা ফোর্স?
না, it's a it's not just a force, it's it's it have to be a being. A force তো আ মূলত a
It's an entity. It's a kind of an entity.
So অতি
ফোর্স ফোর্স তো হচ্ছে কোন ফোর্স তো মানে কনসিয়াস কোন ফোর্স এর ইয়া জানেন আপনি? উদাহরণ জানেন? আমি তো কোন কনসিয়াস ফোর্স এর উদাহরণ জানি না। If it's a if it's conscious then it's a it's a entity, not a not just a force.
তার মানে কি আপনারা এ এটা বলতে চাচ্ছেন অ্যা there should be an entity to bring something in exist out of nothing?
Creation বলতে এটা তো আমাদের ইয়ে না।
না, না।
আমাদের আমাদের দা Oh fucking hell!
There there must be an entity.
না, না, আমরা এখানে কিন্তু কোন রকম ভাবেই এরকম ক- কোনভাবেই একটা কোন এজেন্টের কথা আমরা এখানে বলছি না।
আমরা কোন আমরা আল হ্যাঁ।
ক্রিয়েশন বলতে আমি এটুকুই বুঝি। আ ক্রিয়েশন বলতে যে কথাটা ইয়ে করছি, যে কথাটা আমি আমি এট লিস্ট ইয়ে করতে পারি। মানে যেটা এখানে পর্যন্ত শুনেছি।
অবশ্যই।
ধর্ম থেকে ধর্ম থেকে যে ইয়েটা পাই অমিত ভাই, ধার্মিকদের সাথে ধার্মিকদের আ দাবি অনুযায়ী বা যা ইদার ধর্ম ইদার ধর্ম ফলো করে বা ফলো করে না। বিশ্বাসীদের দাবি অনুযায়ী ক্রিয়েশন এর যে আ ওভারঅল সংজ্ঞাটা পাওয়া যায় সেটা হচ্ছে সে সেটাই আমরা আরকি এইভাবে ইয়ে করি, প্রেজেন্ট করি এবং এটার সাথে থিয়েস্টরা যারা ধর্মে বিশ্বাস করে তারা এই, এই সংজ্ঞাটার সাথে একমত হয়। এটা তো আমাদের দেওয়া কোন সংজ্ঞা না।
না, না, না। আমি আপনা আপনাদের দেয়ার সংখ্যা আমি সেটা বলতে চাচ্ছি না যে আপনি আপনি এটা নিজেদের নিজের সংখ্যা আমি সেটা সেটা বলতে চাচ্ছি না।
আমাদের জোর করা
আমি ওই যে, যে এক্সাম্পল টা দিচ্ছিলাম যে একটা আ আর্টিস্ট যখন একটা পেইন্ট করে, ওটাকে আমরা কি ক্রিয়েশন হিসেবে ধরতে পারি নাকি ওটা ইঞ্জিনিয়ার
না, এটা ক্রিয়েশন হিসেবে ধরতে না, ক্রিয়েশন হিসেবে ধরতে পারি না। নেক্সট।
এটা এটা ইঞ্জিনিয়ার্ড হিসেবে ধরতে পারি।
কিন্তু ইমানেরটাকে আপনি ক্রিয়েশন বলতে what is the definition of creation for you? আপনি যে ক্রিয়েশন কথাটা ওয়ার্ড ই ইয়ে করছেন, ইউস করছেন, ব্যবহার করছেন, এটা দিয়ে আপনি কি মিন করছেন?
যেটা কোন অস্তিত্ব ছিল না। অস্তিত্ব যেটা ছিল না সেটা অ- অনস্তিত্বে- অন অস্তিত্ব থেকে অস্তিত্বে আসা নিয়ে আসা।
দেখুন ছবিতে তো ক্যানভাসের ছবিটা ছিল না। যদি আপনি বলেন যে ক্যানভাসের ছবিটা এলো কিনা, এলো কিভাবে? সেটাকে যদি আপনি সেই অর্থে
দেন দেন যে হচ্ছে দেন যে আ যে আর্ট করলো সে কি তাহলে ক্রিয়েটর?
এক্সাক্টলি সে কি তাহলে ক্রিয়েটর? সেটা তো আমরা নিশ্চয়ই কোয়েশ্চেন করতে পারি যে এক্সাক্টলি।
সেটাই তো আমি আপনাকে জিজ্ঞেস করতেছি যে সেটা আপনার
এবারে আপনি যদি বলেন আপনি যদি বলেন the ingredients, ingredients has been transformed sure.
ভাই আমরা তো থিয়েস্ট না রে ভাই। আম- ইয়ে অমিত ভাই আমরা আমরা তো আমরা তো ইয়ে না, থিয়েস্ট না যে আপনি আমাদেরকে কোয়েশ্চেন জিজ্ঞেস করতেছেন। আমাদের তো এই সম্পর্কে কোন দাবি নেই। কোন গড জড কোন আব্দুল্লাহ আছে বা ক্রিয়েশন
এক্সাক্টলি।
না, that's fine.
আছে।
আ আপনি আরকি এখানে আপনি এথিইস্ট হয়ে যেটা আরকি আনসার করতে পারবেন না, এটার জন্য আনসার করতে গেলে আপনি থিইস্ট হইতে হবে।
এটা এটা আমার তো ভাই দাবি থাকতে হবে। দাবি থাকলে না আমি ইয়ে সম্পর্কে কিছু বলব।
সেটাই।
আমি তো ক্রিয়েশন বলতে আলাদা করে আমি নিজে কিছু বুঝি না এবং ক্রিয়েটর বলতে আলাদা করে কিছু বুঝি না। এগুলো তো হচ্ছে দাবি। এখন তাদের দাবি আমি যেটা করতে পারি এটা হচ্ছে যে উনা পপুলার যে দাবি আছে সেই দাবিটা নিয়ে দাবিটা শুনে আপনাকে সেই দাবিটা বলতে পারি।
তো এখন
এখানে তো আমার কোন ইয়ে নাই। আমার কোন এখানে ক্লেইম নাই যে আমি কোন ক্লেইম বলতে যাবো।
আচ্ছা, বলেন।
বরং এইটা এই যে যদি কেউ একজন দাবি করে যে এই যে পেইন্টিং যেটা বলছেন এইটার একজন ক্রিয়েটর আছে। ধরুন আপনি একটা আমাকে দেখালেন, একটা ভ্যান ভিনসেন্ট ভ্যান গো এর একটা ছবি দেখালেন। দেখিয়ে বললেন এটা ভিনসেন্ট ভ্যান গো এঁকেছে। ঠিক আছে?
হুম।
এই দেখুন এখানে আমরা কি, কি ব্যবহার করছি কথাটা এঁকেছে, পেইন্টিং। এখানে একজন ক্রিয়েটর বা এই ধরনের কথা যে চলতি অর্থে যে ক্রিয়েটর বা এই ধরনের কথাগুলো আমরা যেভাবে বুঝি, সেরকম অর্থে কিন্তু আমরা বলছি না। এবার আপনি যদি বলেন যে হ্যাঁ, একজন ক্রিয়েটর এটা তৈরি করেছে, আমি সাথে, সাথে জিজ্ঞেস করব যে এটা কি মানে ইনগ্রেডিয়েন্ট গুলো, ক্যানভাস গুলো এইগুলো কিভাবে তৈরি করেছে? এইটা কিভাবে এনেছে? সেটা কি একটা হাওয়া থেকে জাস্ট হচ্ছে আউট অফ থিন এয়ার এই জিনিসগুলোকে নিয়ে এসেছে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের করার কথা। তাই না?
অবশ্যই, অবশ্যই।
যে, যে দাবিটা করছে, একটা ক্রিয়েশন এর কথা বলছে সেটা সেটা আমাদের করার কথা।
I mean those those are valid questions.
মানে আপনি যদি এসে যখন আমি এমন একজন মানুষ, আমাদের বলতে কাকে বোঝাচ্ছি?
Right.
বোঝাচ্ছি এমন মানুষকে যার কাছে কোন রকম ইনফরমেশন নেই।
অবশ্যই আমার আমার মনে হয় আমার মনে হয় কি আলোচনাটা খুব ভেগ হচ্ছে।
Who is Vincent van Gogh?
ভাই আপনার যদি স্পষ্ট কিছু বলার থাকে তাহলে স্পষ্ট করে বলেন।
Sure.
আর যদি স্পষ্ট কিছু বলার না থাকে তাহলে আমরা নেক্সট প্যারাগ্রাফ এ যাবো আরকি। ইমান ভাইয়া।
আপনি আমাকে যদি একটু বুঝায় বলতেন আপনার কাছে কেন ভেগ মনে হচ্ছে এই আলোচনাটা তাহলে আমার জন্য একটু বুঝতে ভালো হইতো। আমার কাছে মনে হচ্ছে এটা আলোচনাটা ঠিক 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 জায়গায় আছে।
কোন আলোচনাটা কোথাও যাচ্ছে না আরকি। আপনার যদি স্পষ্ট কিছু বলার থাকে সেটা বলেন, নাহলে আমরা নেক্সট প্যারাগ্রাফ এ যাবো আরকি। আমার কাছে আলোচনাটাতে আমি ইন্টারেস্ট পাচ্ছি না।
আপনি ইন্টারেস্ট পাচ্ছেন না এর জন্য আপনার কাছে ভেগ মনে হচ্ছে।
ভেগ মনে হচ্ছে because আপনি দা থিয়েস্ট এর আইডিয়া আমার কাছে শুনতে চাচ্ছেন। যেই ক্লেইম গুলো আমার না সেই ক্লেইম গুলো আমার কাছে শুনতে চাচ্ছেন। সেটা তো আমাদের কোন ক্লেইম না।
নো, আমি এটা একবারও সেটা সেটা বলি নাই যে আমি আপনার কাছে এগুলো শুনতে চাচ্ছি। আমি আপনার মতামত চাচ্ছিলাম। আমি একবারও বলি নাই যে
আপনার কি স্ট্রেইট আপ কিছু বলার আছে ভাইয়া? এ অ্যাপার্ট ফ্রম that আপনার কি আর কিছু বলার আছে?
তো এখন আপনি এই আলোচনায় আর আগ্রহ পাচ্ছেন না, এটাই তো?
আপনার কি আর কিছু বলার আছে? আমি পার্সোনালি আগ্রহ পাচ্ছি না। আপনার কি আর কিছু বলার আছে?
যে পার্সোনালি তো একজন আগ্রহ নাই পেতে পারে। সেটা তাকে জোর করে আগ্রহ পাওয়াতে হবে এরকম তো নয়।
না, না, না। অবশ্যই, অবশ্যই। আপনার আগ্রহ থাকতেই হবে এরকম কোন কথা নেই।
তাই না।
আ
নিশ্চয়ই না। আপনি যদি মনে হয় যে আপনার জন্ম মানে আপনি যদি সুইচ করতে পারেন, ফারাজ ভাই রিকোয়েস্ট করেছে। যদি সুইচ করতে পারেন আপনি ক কনভারসেশনটা একটু এগিয়ে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে। আ আমি একটু এই এআই সম্পর্কে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে
না, ইন্টারেস্ট ইন্টারেস্টেড না ভাই। আর কিছু?
How about হাদিস?
ওকে ফাইন, বলেন।
এখানেই আমি ইন্টারেস্টেড না।
তাইলে ভাই চলে যান। <chuckles> যদি ইন্টারেস্টেড না হন তাইলে।
না, না, Thank you আপনার সময় আপনার সময়ের জন্য আমি আমি জাস্ট বোঝার চেষ্টা করলাম আপনারা কোথায় ইন্টারেস্টেড।
<chuckles>
তো আপনাদের সময়ের জন্য খুবই ধন্যবাদ।
হ্যাঁ।
আ আমাকে যে সময় দিলেন। ভালো থাকবেন সবাই।
Okay, take care.